আমি শখের বাহারি খামার থেকে আরজু হাসান। তো গাইজ দেখতে পাচ্ছেন আজকে আমার মুরগির বয়স চতুর্থ দিন। তো আলহামদুলিল্লাহ আমার মুরগি মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে এবং অনেক সুস্থ সবল আছে। মাশাআল্লাহ বলবেন সবাই, মাশাআল্লাহ। আজকে আপনাদেরকে দেখাবো যে আমার মুরগি চতুর্থ দিনে আজকে কত গ্রাম ওজন হয়েছে এভারেজ, সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। তো গাইস শুরু করা যাক। আলহামদুলিল্লাহ গাইস দেখেন আমি পাঁচটা মুরগি উঠেছি এখানে। আমার ওয়েটটা আসছে তিনশো, এক মিনিট, আর ওয়েট আসছে তিনশো পঁচানব্বই ছিয়ানব্বই গ্রাম। তো আলহামদুলিল্লাহ মুরগি এভারেজে পঁচাত্তর গ্রাম ওজন আছে প্রত্যেকটা। আজকে মুরগির বয়স চতুর্থ দিন। তো আজকে আমার মুরগির প্রথম ডোজ কমপ্লিট হয়েছে। তো এখন দ্বিতীয় ডোজ আজকে দুপুর থেকে আমি শুরু করব। তো আজকে তখন আমি কি দিয়ে শুরু করি, কি ওষুধ খাওয়াই, সেটা নিয়ে আর একটা ভিডিও হবে নেক্সট। তো গাইস সবাই কিন্তু দেখলেন যে আমার মুরগির ওয়েট মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। সবাই আমার মুরগির জন্য মাশাআল্লাহ বলবেন। তো অনেক আপনাদের ভিতরে অনেক খামারেরই আমাকে জিজ্ঞেস করছেন যে ভাই আমি কি খাবার খাওয়াই। তো চলুন আপনাদেরকে আজকে দেখাই আমি কি খাবারটা খাওয়াই। তো গাইস দেখেন আমি প্রভিটা কোম্পানির সোনালি স্টার্টার ফিডটা খাওয়াই। এটা আমি তিরিশ পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন পর্যন্ত খাওয়াবো এবং তারপর থেকে আমি সোনালি গ্রোয়ার ফিডটা খাওয়াবো। এবং আমার মুরগির বাচ্চাগুলো কিন্তু প্রভিটা কোম্পানি, বুঝছেন, আমার মুরগির বাচ্চাগুলো প্রভিটা কোম্পানির। মাশাআল্লাহ কীভাবে ওরা করে খাবার খাচ্ছে, পানি খাচ্ছে। সবাই মাশাআল্লাহ সুস্থ আছে। সবাই আমার খামারের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদের খামারে বারাকা দান করেন। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি এই পর্যন্তই। এবার নেক্সট কোনো ভিডিওতে আপনাদেরকে নতুন কোনো তথ্য দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।